দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই সকাল সকাল গাছের কলা কেটে নিয়েছে। দেখো গাছেই পেকে গেছে কেমন কলাগুলো।
কলাটা খুব একদম পেকে গেছে, আর গাছে থাকবে না বলছে, ওই জন্য বাড়িতে নিয়ে আসলাম।
গাছে থাকবে না বলছে।
হ্যাঁ, কেন এই দেখছেন তো পুরো ফেটে ফেটে পড়ছে, পুরো ফেটে ফেটে
গাছের কলাগুলো পুরো গাছেই পেকে যেয়ে কেমন হয়ে গেছে দেখো বন্ধুরা, ফেটে গেছে।
ফেটে যাচ্ছে।
তাই জন্য তোমাদের দাদা ভাই বলছে আর গাছে থাকবে না বলছে।
এই গাছে থাকবে না, ও বাড়িতে আসবে, কিন্তু কিছু করার নেই, একসঙ্গে এত পেকে গেলে
মানে উপর থেকে উপর পর্যন্ত কলাগুলো হয়েছিল, আমরা এক ছড়া এক ছড়া করে কেটে নিয়েছিলাম তো যাতে থাকে অনেক দিন, কিন্তু এই কলাগুলো সব পেকে গেছে একসঙ্গে।
এইখানে এই তুলসী মঞ্চের সামনে দেখিয়ে দিলাম জিনিসটা, দেখুন ঠাকুরের সামনে রেখে দিলাম, এবারে যা হয় হবে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি
কলা খাই।
গুড মর্নিং বলতে দিচ্ছে না, শুধু কলা খেয়েই যাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, কিন্তু কলাটা খাচ্ছি। এই কলা তো বেশি খেলে ফের ঠান্ডা লাগবে, বাচ্চাগুলো এসে খাবে, শুধু একটু টেস্ট করে দেখে নিলাম,
তো কয়েকদিন ধরেই খাওয়া হচ্ছে। আসলে ব্যাপারটা হয়েছে কি, একটু একটু করে কেটে খাওয়া হচ্ছিল। আর তোমাদের দাদাভাই বললো যে আজকে একদম কলাগুলো পেকে পেকে পড়ে যাচ্ছে, তুমি আজকে কলাগুলো কেটে নাও। তো আমি বললাম চলো তাহলে তুমি কেটে দাও, তো তাই জন্য কেটে দিয়েছে।
কেটে দিলাম।
তো সবাই কেমন আছে বন্ধুরা? Good morning. ঠান্ডা, সকালবেলায় ভীষণ কুয়াশা ছিল, তো এখন একটু রোদটা বেরিয়েছে। তো রান্না বান্না বসিয়েছি, সঙ্গে থাকো, সারাদিন কি করব না করব সব তোমাদের সঙ্গে আমরা শেয়ার করব, অবশ্যই সঙ্গে থাকো।
হ্যাঁ, Good morning.
আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, ডিম ভাজা করলাম, আর এই দেখো বাঁধাকপির তরকারি করলাম, বাঁধাকপি মটরশুঁটি আলু দিয়ে একটা সবজি রান্না করলাম। আর একটা দেখো বন্ধুরা, একটা দেখাই, আর দেখো গরম গরম ডাল করলাম। বাবার জন্য ভাত বেড়ে নিলাম, বাবা খেতে বসে গেছে, তো বাবাকে ভাতটা দিয়ে দিই। সব রেডি করে খেতে বসে গেছে। আমার ছেলের জন্য এখনো বাড়া হয়নি, আমার ছেলে স্নান করে চলে এসেছে। আর বাবাকে খেতে দিয়ে দিই। হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলে দিই, তোমরা অনেক বন্ধুরা আমাকে মেসেজ করেছিলে, কমেন্ট করেছিলে যে মেসোমশাই কেমন আছেন, বাবা কেমন আছেন, এখন বাবা যে পড়ে গিয়েছিলেন। তো বন্ধুরা তোমাদেরকে বলবো বাবা এখন অনেকটাই ভালো আছে। তো একটা চোট লাগলে সঙ্গে সঙ্গে ব্যথাটা যাবে না, একটু ব্যথা আছে, তো বোরোলিন গরম করে লাগাচ্ছি, আর ওষুধ তো খাচ্ছেন বাবা। তো ওই দেখো আমার ছেলে <laughs> স্নান হয়ে গেছে, তাকেও খেতে দেবো। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো। আমার ছেলেও খেতে বসে গেছে, স্কুল থেকে চলে এসছে। বাপি কালকে স্কুল ছুটি তো? বন্ধুরা দেখো আমার ছেলে আমাকে খাইয়ে দিচ্ছে। তার পাশে না খেলে তার শান্তি হয় না।
খেয়ে নাও, এবারে খাবে তো? মেয়ে স্কুল থেকে চলে এসেছে। যে খাটের উপরে উঠে যেতে হবে একবারে, খাটের উপরে উঠে গিয়ে তারপরে সব খুলতে হবে। চলো স্নান টান করে নাও। সবাই খেতে বসে গেছে আমাদের। এই দেখো আমাদের সোনামা বসে গেছে। সোনামা হাই বলো বন্ধুদের।
হাই বন্ধুরা,
তুমি কি খাচ্ছ দেখাও সবাইকে, দেখাও তুমি কি খাচ্ছ, তোমার বন্ধুরাও তো দেখে। তুমি বলো কি খাচ্ছ।
একটা ডিম ভাজা, ফুলকপির তরকারি, বাঁধাকপির তরকারি আর ভাত, ডাল।
ওটা ফুল আর ভাত খাচ্ছ আর ডাল। তো সুন্দর খাবার বলো। তো এই দেখো তোমাদের দাদা ভাই খেতে বসেছে।
ডাল দিয়ে তো আমাকে, ডাল না হলে তো খেতে পারবো না, সমস্যা তো এটাই, ডাল দরকার, খেতে পারবো
হ্যাঁ ডাল দিচ্ছি। তোমাদের দাদা ভাইয়ের ডাল চাই মোটামুটি, কিছু হোক না হোক ডালটা তো দিতেই হবে।
ব্যাস, চাল লাগবে না।
মেয়েও ডাল চাই। আমার তিনটে বাচ্চা মোটামুটি ডাল সবাই পছন্দ, ডাল না হলে চলবে না। তা আমার ছেলে আগে ডাল খেত না, আমার ছেলেকেও এখন ডাল খাওয়া শিখিয়েছি, তো সেও এখন ডাল খায় না বাপি। বাবার খাওয়া কমপ্লিট হয়ে বাবা জল খাচ্ছেন। দেখো পুরো পরিষ্কার করে খেয়ে নিয়েছে বাবা। আমিও নিয়ে বসে গেছি। দেখো ডিম ভাজা, ভাত, কপির তরকারি, আর এই দেখো ডাল আছে এখানে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করি আমি। খাওয়া দাওয়া করে আবার আসবো তোমাদের কাছে। আমার ফেভারিট হচ্ছে ডিম ভাজা। ডিম সিদ্ধ থেকে ভাজা খেতে খুব টেস্টি আমাকে। বাঁধাকপিটা মটরশুঁটি দিয়ে রান্না করেছি, খুব সুন্দর লাগছে খেতে। সঙ্গে থাকো, খাওয়া দাওয়া করেই আসছি, এক্ষুনি কোথাও যাবে না।
বন্ধুরা দেখো আমাদের সবার খাওয়া হয়ে গেছে, এখন মা বাসন ধুচ্ছে।
দেখো বন্ধুরা, ভাই রেডি হচ্ছে টিউশন যাওয়ার জন্য। তো বন্ধুরা আমিও যাব, একসাথে যাব ভাই আর আমি। তো সঙ্গে থাকো বন্ধুরা। বন্ধুরা ভাই ক্যারাটা যাচ্ছে।
তো বন্ধুরা এখন আমি ক্যারাটে যাচ্ছি, এখন আমার সঙ্গে থাকো। টাটা বন্ধুরা।
টাটা বন্ধুরা বলে দিলাম।
সন্ধে দেওয়া চলছে, সন্ধে বাতি দেবো, সন্ধে হয়ে গেছে। সঙ্গে থাকো, সন্ধে বাতি দিয়েই আসছি তোমাদের কাছে। সন্ধে বাতি দেওয়া হয়ে গেছে। এখন দেখো চা বসিয়েছি, আর চা খাবো একটু সবাই মিলে, কারণ মাথাটা ভীষণ ধরেছে আমার আজকে। আর এই দেখো টোস্ট নিয়ে এসছে তোমাদের দাদা ভাই, আজকে টোস্ট নিয়ে এসছে। তো আসার মাত্রই কিছুক্ষণ পরে কেটে কুটে সব খাওয়া হয়ে গেছে, মানে প্যাকেট ছিঁড়ে দুটো তিনটে চারটে করে সবাই খাওয়া হয়ে গেছে। তো এগুলো খেতে খুব ভালো লাগে, চা দিয়ে বিশেষ করে আরো সুন্দর লাগে খেতে। তো আমি তাই ভাবছি একটু চা বানাই, সবাই মিলে চা আর টোস্ট খাবো। তো চলো চাটা বানাই, চাটা রেডি করেই আসছি তোমাদের কাছে। দেখো সবার জন্য নিয়েছি, ছেলে তো গেছে ক্যারাটে, তোমাদেরকে দেখালাম। তো এবারে আমি, মেয়ে, বাবা, তোমাদের দাদা ভাই, দেখি চলো। দেখো বন্ধুরা মেয়ে খাচ্ছে, মেয়েকেও চা দিয়েছি। এই দেখো পড়তে বসেছে, আর কি করতে বসেছে এই দেখো, কত পেন্সিল বক্সের মধ্যে কত কাগজ টাগজ সব জমা করে রেখেছে, পড়তে বসেছে।
এটা সব গুছা বার করে দিল।
আর এই দেখো তোমাদের দাদা ভাই নিয়ে চলে এসেছি একসঙ্গে।
একটু চাটা খেয়ে নিই।
কিন্তু নাড়ুয়াগুলো খেতে ভালো না,
এগুলো খুব নরম,
খুব নরম এগুলো খেতে,
বেশি হার্ড নেই, পাউরুটির মতো।
চা দিয়ে খেতে খুব সুন্দর এগুলো টোস্টগুলো না।
খুব ভালো জিনিস।
বিকেলে টিফিনে এগুলো ভালোই চলবে, মানে বিস্কুট খাওয়ার থেকে মনে হয় এগুলো খেতে ভালো লাগবে। কত নিচে এক প্যাকেট?
25টা।
ব্রিটানিয়া বিস্কুটও তো সেই একই দাম পড়ে যাবে।
সাথে খেয়ে না।
মাথাটা খুব ধরেছিল, একটু চা খেতে যেন মনে হয় একটু যেন আরাম লাগছে।
চায়ের সঙ্গে আদা, গোলমরিচ, লং এইসব দিয়ে আছে তো, একদম কাশি কফ টফ সব বন্ধ হয়ে যাবে,
আমাদের একটু লেবু দেওয়া হয়, বিট নুন, আদা এসব দিয়ে চাটা করা হয় আমাদের।
খুব ভালো।
তো বন্ধুরা সারাদিন দেখালাম সন্ধে পর্যন্ত। এবারে মেয়েকে পড়তে বসাবো, ছেলে ক্যারাটে গেছে দেখালাম। তোমাদের দাদা ভাই বাজার চলে যাবে, তাই ভাবলাম চলো এক কাপ চা করি।
ছেলেকে আনতে হবে ক্যারাটা থেকে 7:30টার সময় আনতে যাবো।
কিন্তু মেন বাবা কি করছিল বলো?
না বাবা কান্নাকাটি করছে, বলেছি এখন নাতি কখন আসবে ক্যারাটা থেকে। আমি বলি না, ক্যারাটা না শিখলে হয়, ক্যারাটা শিখে তো আসবে বাড়িতে, অত কান্নাকাটির কি আছে। হ্যাঁ বল না ওকে না দেখতে পাবে, আরে দেখতে কেন পাবে, 1-1.5 ঘন্টা তো বাইরে ছাড়তে হবে না বাচ্চা তোমার সঙ্গে কি
বাবা কান্তিছে, বাবা ঝরঝর করে কেঁদে চলছে, আমার নাতি ঘরে নেই, ওনার ঘরে না থাকলে আমার ভালো লাগছে না বলে সে ছোট ছেলের মতন কেঁদেই চলছে। তোকে চা এই টোস্ট দিয়ে এসছি, আপনি খান।
খাচ্ছে বাবা।
আমাকে আমি বলি এরকম যদি আদর করে ছেলে মেয়েরা একদম পড়াশোনা করবে না।
আর কি করা যাবে
তবে আমাদের ছেলে এরকম নয়,
না, পড়াশোনা করে ও টাইম মতো,
ওর সবকিছুতে দায়িত্ব।
দায়িত্ব আছে ও একদম এসেই স্কুল থেকে এসে সব কিছু করে টোরে বই টই গুছিয়ে নিয়ে টিউশন চলে যাবে।
জানি না ভগবান কি রাখছে কপালে, বলতে পারবো না, কিন্তু সত্যি ছেলেটার এইটুকু বয়স থেকে দায়িত্ব জ্ঞান, বিশাল দায়িত্ব জ্ঞান, যে আমার টিউশনের পড়া, স্কুলের পড়া, হোমওয়ার্ক, কে কি বলছে, আমাকে না খাওয়ালে সে খাবে না, প্রত্যেকটা জিনিস আগে মাকে দেবে, কাউকে দেবে না, পাপাকেও অতটা খুঁজবে না, কিন্তু মাকে দেওয়া চাই।
মা ভক্ত ছেলে না, মা ভক্ত ছেলে তো হয় ভালো। আমিও তো আমার মায়ের ভক্ত ছিলাম না, মায়ের সব কাজকর্ম করে দিতাম, সেই হিসাবে ও মা ভক্ত হয়েছে।
তো সঙ্গে থাকো, যদি ভিডিওটা ভালো লাগে কি করবে?
সাবস্ক্রাইব, লাইক,
যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখো, প্রত্যেক দিন নতুন নতুন ভালো ভালো ভিডিও আসছে, তো তোমরা মিস করে যাবে না হলে।
সব নতুন নতুন ঢুকে যাবে।
তো সঙ্গে থাকো, দেখা হচ্ছে আবার একটা নতুন পর্বে।
Good night.
Tata, শুভ সন্ধ্যা। বলো সোনা মা, বলো।
টাটা বন্ধুরা।
Good night.
দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।
না ঠিক আছে।